Thank you দুই অফিসিয়াল আম্পায়ার অনি এবং কাঞ্চন মন্ডলকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই ম্যাচ পরিচালনা করার জন্য। আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করব।
হচ্ছে।
খেলাটি আমাদের 16 টিমের মধ্যে হয়েছিল। দীর্ঘ এক মাস 2 মাস ধরে চলেছিল খেলাটা। আজকে আমাদের খেলা চূড়ান্ত পর্যায়ে খেলা। তো যে দুটি দল আমাদের একে অপরের মুখোমুখি হয়েছে, একদিকে নবঘনপুর এবং অপরদিকে রক্ষিতপুর। তো চলছে আমাদের এই চূড়ান্ত পর্যায়ে খেলা।
কি পুরস্কার আছে?
পুরস্কার আছে, প্রথম পুরস্কার হিসেবে আমরা যা রেখেছি 14,000 ক্যাশ এবং আকর্ষণীয় ট্রফি। আর রানার্স যারা বিজিত দল হবে তাদের জন্য থাকছে 10,000 টাকা এবং আকর্ষণীয় ট্রফি। এছাড়াও অনেক man of the match, best fielder এসব থাকছে।
কাদের উদ্যোগে করা হয়েছিল খেলাটা?
কাদের
কার আয়োজন কারা করেছিল?
আয়োজন করা হয়েছিল বিষ্ণুপুর ক্রিকেট টিমের মেম্বাররা এবং সহযোগিতা হাত বাড়িয়েছে অনেকজন আছে, তাদের নাম বলবো।
ঠিক। আপনার নাম?
আমার নাম কৌশিক ঘোষ।
জোরে হাততালি মিন্টুর জন্য,
বেশ।
সুন্দর ব্যাটিং পারফরমেন্স, thank you.
Rudra.
সুন্দর পারফরমেন্স, সবাই একবার জোরে হাততালি। 2025 সালে নবঘনপুর হিপ, নবঘনপুর হিপ, নবঘনপুর হিপ। সুদৃশ্য ট্রফি এবং 14 সুন্দর ক্যাচ এখানে স্লিপের ফিল্ডারের। জল নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করবো আমাদের কমিটির ক্ষুদ্র সদস্য। হাফ শট খেলা এবং একটি রান, মিস টাইমিং, ফিরে যেতে হবে এখানে মিন্টুকে। ব্যক্তিগত 12 রান করে এখানে ফিরে যেতে হচ্ছে মিন্টুকে।
মানে এখন।
পরবর্তী বল নয়নকে ঘুরিয়ে খেলার চেষ্টা ছিল, কিন্তু এখানে পরস্ত নয়ন।
কিছুটা মিটিং সেরে নেবে এখানে দুই ব্যাটসম্যান এরই সময়ের মধ্যে। যাই হোক, স্ট্রাইকে থাকবে নয়ন। প্রচেষ্টা, বল হাওয়ায় এবং 5টি উইকেট সংগ্রহ করে নেবে। এরই সাথে সাথে সুন্দর বোলিং করছে এখানে পল্লব, দলের হয়ে গুরুত্বপূর্ণ। দলের রান এই মুহূর্তে 113। ব্যাট হাতে আমরা দেখতে পাবো বিকাশকে। তো যেটা বলছিলাম, কিছুটা চাপে এখানে নবগণপুরের ব্যাটসম্যানেরা। গোবিন্দর ক্যাচটি যদি নিয়ে নিতে পারতো অনেক কিছুই ঘটতে পারতো।
কিন্তু খেলা জমে যেত।
তাই বলা যাবে না এখান থেকে যে নবগণপুর জিতবে বা রক্ষিতপুর জিতবে। পয়েন্টের ফিল্ডারকে বাইরে করা, সুন্দর বোলিং চলে আসবে। চালিয়ে খেলা, সেখানে ফিল্ডার, যাই হোক
সে কিন্তু উল্টো দিকে ওই।
স্লোয়ার বল এবং ভালো পিক চলে আসবে।